আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা ও ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন। খুব সুন্দর একটি দিন শুরু হলো ঈদের নামাজ দিয়ে।
আসসালামু আলাইকুম বাবা। আবু কি করে রে? আবু ঘুম ভাঙে নাই বাবা?
ইয়েস, তো টানা টানা গেলে কলেজে না।
আবু
নামাজ শেষ করে বাসার কাছাকাছি এসে দেখি আমার দুই আম্মা জান ঈদের সকালের কুশল বিনিময় দেখছে। যাই হোক, দেখতে দেখতে আমার মেয়েও বড় হয়ে উঠছে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। যেহেতু কোরবানির ঈদ, তাই নামাজ শেষ করে ইমাম সাহেব আল্লাহর নাম নিয়ে বেরিয়ে পড়েছেন কুরবানি করার উদ্দেশ্যে। আমাদের মুসলিমদের খুব আবেগ ও ভারাক্রান্ত মহিমার দিন আজ। আর এর শুরুটা হয়েছিল ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের উপর একটা কঠিন পরীক্ষার মাধ্যম দিয়ে। কিন্তু আল্লাহ তাআলার দয়ার দৃষ্টিতে পশু কুরবানির মাধ্যম দিয়ে এই ত্যাগের মহিমার প্রচলন, যা আমাদের একে অপরের প্রতি মায়ার বন্ধন সৃষ্টি করে। আল্লাহর হুকুম পালনে সামর্থ্য অনুযায়ী যারা যারা কুরবানি দিয়েছে, হে আল্লাহ তুমি আমাদের সকলের কুরবানিকে কবুল করে নাও, আমিন। এইবার ঈদে আমি দুটো খাসি এনেছিলাম, যা আল্লাহ তাআলার উদ্দেশ্যে কুরবানি করছি। আর যেহেতু কোরবানি রক্ত মাংস কোনো কিছু আল্লাহ তাআলার কাছে পৌঁছয় না, পৌঁছয় শুধু আমাদের নেক মাকসাদ। হে আল্লাহ, তুমি আমাদের সকলের নেক মাকসাদ পূরণ করো ও তোমার রাস্তায় চলার মতন তৌফিক দান করো। যেহেতু কুরবানির গোশত আমাদেরকে পানাহার করার জন্য নির্দেশনা করা হয়েছে, খাওয়ার উপযোগী করার জন্য আমরা দু ভাই মিলেই বাকি কার্যক্রম শেষ করলাম। আর নিজেদের জন্য কিছুটা রেখে বাকিটা আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীর মাঝে বিলিয়ে দিলাম। যেতে যেতে সবাইকে আবারও জানাই ঈদ মোবারক। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবেন। আর হ্যাঁ, ফেসবুকে হলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন।